সুরাহিতে করে কাওয়া বানিয়ে খেতে খুবই সুন্দর লাগে। এদিকে বুড়িমা তো ডালপুরি পেয়ে মহা খুশি। আজকে বিকেলবেলা ডালপুরি বানিয়ে দিয়েছিলাম ওদেরকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে আমার ভিডিওটা করা হলো। এই যে সকালে ঘুম থেকে উঠে বাসার অবস্থা মোটামুটি এমনই। আজকে সকাল সকাল আমার হাজব্যান্ডও গ্রামে গিয়েছে আমার শ্বশুর বাড়িতে। আর এদিকে ছোটো বুড়িমাকে তুলে প্রথমে আমি রেডি করে দিয়েছি, আর আমার মেজো মেয়ে ফাইনাল টাচটা দিয়ে দিল। সে একটু তাকে জামাটা ফিটিং করে দিল, আর হচ্ছে টাইটাও পরিয়ে দিচ্ছে। সে যেহেতু নিয়ে যাবে আজকে স্কুলে, তাই আর কি রেডিও করে দিলাম, খাওয়া দাওয়া করে দিলাম, সব কিছু করে এখন ওর টিফিনও দিয়ে দিয়েছি। এখন আমার মেজো মেয়ে সাথে নিয়ে যাচ্ছে, যদিও বা স্কুল একদম বাসার পাশেই, সমস্যা হয় না, জাস্ট দিয়ে চলে আসবে। আর এদিকে আমি তো ঘরটর গুছিয়ে নিয়েছি, এর মধ্যে একদম পুরা ঘর ক্লিন করে ফেলেছি। এরপরে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, সে হচ্ছে ফার্নিচার মুছবে আর ঘরটা মুছবে। আর এই যে টিনের চালায় বৃষ্টির আওয়াজ, কি সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে যখনই আমি বৃষ্টি হয় তখনই আমি একটু করে এভাবে রেকর্ড করে নিই। এই যে ঘরটা গুছানো হয়ে গিয়েছে, 10:30টার মধ্যে আমার একদম সব গুছিয়ে আমি ঝাড়ু টাড়ু দিয়ে সব ক্লিন করে দিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে ও ঘরটা মুছতেছে, ফার্নিচারগুলো মুছেছিল, আর হচ্ছে যে ঘরটা মুছতেছে সে। আমার সব ঘর, পুরো ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে, একদম ক্লিন করে গুছিয়ে রেখেছি। মেয়েদের রুম আর ড্রয়িং রুমে তো ওরা বসেছে, বসে ল্যাপটপে কোনো একটা কাজ করতেছে আর কি আমার মেজো মেয়ে। বড় মেয়ের জন্য হচ্ছে আমি এদিকে আবার টিফিনও দিয়ে দিলাম, তাকে বিস্কিট দিলাম, পানি সব কিছু রেডি করে রেখেছি। সেও ইউনিভার্সিটিতে চলে যাবে, তার তো এক এক দিন এক এক টাইমে ইউনিভার্সিটি। আজকে যেহেতু 11টায় যাবে সে, যার কারণে তাকে বিস্কিট দিলাম। সব সময় তো তাকে বলা হয় আসলে ভাত খেয়ে যেতে, সে যে খেতে চায় না, সকালবেলা নাস্তা করার পর আসলে খেতে ইচ্ছেও করে না। যাই হোক, এদিকে আমি সব কিছু গুছিয়ে একটুখানি ড্রয়িং রুমটায় এই যে এটাও একটু শ্যুট করে নিলাম। আর আমার কাছে এদিকে তো ইনডোর প্ল্যান্ট, মানি প্ল্যান্ট আমার কাছে খুবই ভালো লাগে। ন্যাচারাল গাছগুলো আমি যখনই ড্রয়িং রুমে আসি একটুখানি হলেও দেখব। আর সব কিছু ক্লিন করা হয়েছে কিনা একটু চেক করে দেখতেছি, ভালো করে করেছে কিনা। এদিকে বড় মেয়ে তো রেডি হয়ে গিয়েছে অলরেডি, তাকে বললাম টিফিনগুলো একটু নিয়ে নাও। যাই হোক, এখন তাকে বিদায় দিব আমি। আমিও বসে আছি, এই যে সেও চলে যাচ্ছে ফিয়ামানিল্লা করে, সে আজকে রিক্সা নিয়ে চলে যাবে।
আর এদিকে এই যে সোরাহিটা আজকে একটু ভিডিও করে নিলাম। আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগে এই সুরাহিটা। এটা সুন্দর, অনেক বড় ছিল সুরাহি। এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছিল আর কি, যে বছর উনি বড় হজ করতে গিয়েছেন, অনেক বছর হয়ে গিয়েছে। আসলে খুবই সুন্দর এই জিনিসগুলা, মাশাআল্লাহ। আর এদিকে আজকে আমার ড্রেসিং টেবিল হচ্ছে একটু চেঞ্জ করতেছি। আমার রুমের ড্রেসিং টেবিলটা মেয়েদেরকে দিয়ে দিচ্ছি, আর মেয়েদের রুমেরটা আমাদের রুমে নিয়ে আসলাম। আমাদের বাসায় যদিও বা তিনটা ড্রেসিং টেবিল, একটা দেখা যায় যে এতগুলো ইউজও হয় না, আর একটা আছে ওয়ালের সাথে। তারপর হচ্ছে এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি আর কি। আমাদের রুমেরটা, আমার মেয়েদের রুমের এটা থেকে সব কিছু বের করে নিলাম। বের করে নিয়ে হেল্পিং হ্যান্ড আর আমি মিলে আর কি, আর দুজন এই যে নিয়ে এসেছি, এটা আমাদের রুমে দিলাম। মাঝে মধ্যে আসলে জিনিস যদি একটু পরিবর্তন করে রাখা যায়, দেখতেও ভালো লাগে। আর হচ্ছে যে মেয়েদের রুমে এটা দিয়ে দিয়েছি, এটা যেহেতু একদম পুরা দেখা যায়, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এদিকে আবার এই যে সন্ধ্যায় মাছের মাথা, লাউ আর হচ্ছে মুরগিও বের করেছি। আর এদিকে যে ডালপুরি, আমার মেয়েদের পছন্দের ডালপুরি, ওরাও আসলে ক্ষুধা লাগে বিকেলবেলা, দেখা যায় যে কিছু একটা খেতে চায়, তাই ওদেরকে প্রথমে আমি একটু ডালপুরিটাও ভেজে দিচ্ছি। চুলাইতে প্যান দিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। আর এখন আমার বাসায় বানানো ডালপুরি, আমি এইসব জিনিস আসলে কিনে খেতেও চাই না, কারণ দেখা যায় যে বাইরের জিনিস প্রথমত আনহেলদি, দ্বিতীয়ত দেখা যায় যে 1 টাকার জিনিস ওরা 10 টাকা দিয়ে বিক্রি করে। বাসায় এনে দেখা যায় যে অনেক সময় এগুলো ফেটে যায়, ছিঁড়ে যায়, পাতলা কিংবা অতটা টেস্টও হয় থাকে না, ভিতরে পুরটাও অত বেশি দেয় না, যার কারণে নিজে বাসায় বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিই আর কি। এই যে খুব সুন্দর করে ফুলতেছে এগুলা। এভাবে করে আমি বেশ কিছু আজকে ডালপুরি ওদেরকে ভেজে দিব, যা ছিল সবগুলো ভেজে দিব, আবার বানিয়ে রাখবো আর কি। আজকে যেহেতু বৃষ্টিও পড়তেছে, ভাবলাম যে কিছু একটা দিই, ওরাও খুশি হলো, পেটটাও ভরলো। এই যে রেডি, তিন মেয়ে মিলে খাবে। বড় মেয়েও যেহেতু ইউনিভার্সিটিতে এসে, ওখান থেকে এসে দেখা যায় যে ভাত খায় না, একদম উপাস। আর এই যে ছোট মেয়েকে দিয়ে দিলাম, বললাম যে তুমি হ্যাপি কিনা, সে বললো যে জি হ্যাপি, মহা খুশি সে। আর এদিকে এর মধ্যে আবার আমি রান্নাটাও বসাই দিতে আসলাম। আজকে রান্না করবো একদম শর্টকাট রান্না, তেল দিয়ে গরম করে এখন আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে লাউ। এদিকে হলুদ, মরিচ, লবণ আর একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে আর কি একটুখানি পানি দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নিব। আজকে হচ্ছে আমি চাল কুমড়া দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছের মাথা রয়ে গিয়েছিল ফ্রিজে, ভাবলাম যে অল্প একটু চাল কুমড়া দিয়ে দিই। আর এদিকে আমি আমার হেল্পিং হ্যান্ডের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা একটু লেগে গিয়ে হালকা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমার ফ্রোজেন করা কাঁচামরিচ বাটা ছিল, এটাও দিয়ে দিচ্ছি। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব, একটুখানি গুঁড়ামরিচও দিয়েছিলাম। যাই হোক, তারপর হচ্ছে খুব ভালো করে কষিয়ে এখন আমি প্রথমে লাউটা দিয়ে দিয়েছি। অল্প লাউ দিয়ে রান্না করব। লাউ দিয়ে এখন হচ্ছে মাছের মাথাটাও দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে প্রথমে কষাবো আর কি। এই যে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, চারটা মাছের মাথা। মাছের মাথাগুলো মোটামুটি অনেক বড় ছিল। আর যেহেতু লাউ খুব একটা খাওয়া হয় না, বাচ্চারা তো সবজি টবজি এতটা পছন্দ করে না, তাই অল্প করে দিলাম। লাউটা দিয়ে এখন ঢাকনা দিয়ে কষাবো আর কি, বেশ কিছু সময় নিয়ে কষাবো। কষানোর পরে গরম পানি দিব, ঝোলের জন্য গরম পানি দিয়ে তারপর রান্না করবো আর কি। রান্না হওয়া পর্যন্ত কিছু সময় রাখবো চুলায় রান্না করে। এই যে বেশ কিছু সময় কিন্তু কষিয়েছি। এর মধ্যে আমি এদিকে আমার মুরগিটাও কুটে নিয়েছি। আমার মুরগি সেদিন ভুলে আমি, যেহেতু বাজার থেকে কেটে আনা হয়, এখন সেদিন আমি ভুলে মুরগি কেটে এখন ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ধুয়ে রাখিনি, যেহেতু অনেক বেশি গরম পড়তেছিল, অনেক খারাপও লাগতেছে শরীরে, তাই ধুয়ে রাখিনি। হঠাৎ কেন জানি আমি ভুলে পানিতে ভিজিয়েছিলাম বের করে, কিন্তু ভালো করে যেটা ধুই সেটা আর ধুইতে ভুলে গিয়েছি। আমার মনেও ছিল না যে আমি না ধুয়ে ফ্রোজেন করেছিলাম, ওই মুরগিটা আমি রান্না করে ফেলেছিলাম। আসলে পরিষ্কার ছিল, ওই জন্য বুঝতে পারিনি। তারপরে ভালো করে না ধুলে আসলে নিজের কাছে স্যাটিসফাই লাগে না আর কি, যার কারণে হচ্ছে আমি ওই মুরগিটা রান্না করেছি। এখন ভয়ে আছি ভীষণ, কখন আবার কি হয়, কোনোদিন জীবনে এই কাজ হয়নি কিন্তু। যাই হোক, এদিকে আবার আমি টমেটো দিয়ে দিলাম, ঝোলের পানি দিলাম, ধনিয়া পাতা দিলাম, সব কিছু দিয়ে হচ্ছে এখন রান্না করে নিব। ঝোলটাও একটু শুকিয়ে নিব আর কি, রান্না করে একটু ঝোলটাও শুকিয়ে নিব। যাই হোক, আজকে রাত্রে রান্না এটাই, যেহেতু আগের অনেক কিছু আছে রান্না করা, সবজি আছে, ডাল আছে, মোটামুটি রাত্রে এই খাবারটা দিয়ে চালিয়ে।